প্রশাসন একটু নড়ে চড়ে বসেছে। গত একদিন আগে এই বাম্পারগুলো তৈরি হয়েছে, কিন্তু খুবই অসুবিধা হচ্ছিল কলকাতার দিক থেকে উত্তরপাড়ায় ঢোকার, যে এটাতে তৈরি হয়েছে আমরা ঠিক প্রস্তুত ছিলাম না, আমরা অফিস বেরিয়েছিলাম, ফেরবার সময় তো হাম্পে হালকা তো ধাক্কা হয়েছে, আমরা তো জানতাম না এখানে হাম্প তৈরি হয়েছে বাম্পার। তো আজকে দেখছি যাই হোক একদিন বাদে হলেও এটা রং হচ্ছে যাতে দৃষ্টিটা পড়ে মানুষের। আর এখানে আরেকটা লাইট হলে ভালো হতো, এই বাম্পারগুলো যাতে লোকে দূর থেকে দেখতে পায়।
দুর্ঘটনা অনেকটা কমবে বলে মনে হয়।
দুর্ঘটনা কমবে, কমবে, এটা করতে পারলে কমবে। আর একটা বোধহয় দরকার আমাদের এই রবীন্দ্রনাথের মূর্তি যেটা রয়েছে এখানে, ওই জায়গাটা একটা করলে ভালো হয়, কারণ ওখান থেকে গলি থেকে লোক বেরোলে রাস্তা পেরোতে পারছে না।
রাত বাড়লে বাইক আরোহীদের দৌরাত্ম্য বাড়ে, প্রবল গতিতে যায়, কি বলবেন?
এটা তো দেখুন মানে মানুষের অবক্ষয় সমাজের। ড্রিঙ্ক করে যদি গাড়ি চালায়, তারপরে যারা চালাচ্ছে তাদের অনেক সময় পাশাপাশি দুটো বাইক গল্প করতে করতে আসে, তখন এই ধরনের দুর্ঘটনা বেশ কয়েকটা ঘটলো এবং জীবনহানিও বোধহয় ঘটেছে একটা শুনেছি। এগুলো তো কাম্য নয়। আমাদের উত্তরপাড়া থানার সামনে দুটো বাইক বোধহয় এক সপ্তাহের মধ্যে ভেঙে চুরে পড়েছিল। এছাড়াও বিভিন্ন জায়গাতে মাখলায় হয়েছে, কোন্নগরেও নাকি একটা আধটা হয়েছে এরকম ঘটনা। এগুলো কাম্য নয়, আমাদের সবারই জীবনের দাম আছে, কিন্তু যারা চালাচ্ছে তাদের তো একটু ভাবা উচিত এই নিয়ে যে বাড়ি থেকে কিনে দিয়েছে কিংবা সবাই তো আর্ন করেই এগুলো এ করছে, সেগুলোকে মিস ইউজ না করা।
পুলিশ যে নড়ে চড়ে বসেছে, ট্রাফিক বিভাগ, কি বলবেন?
খুব ভালো মানে ট্রাফিক বিভাগের উন্নতি হয়েছে। আর একটা জিনিস দরকার, সেটা হচ্ছে রাস্তায় এই চত্বরটা প্যাকিং হয়েছে, কিন্তু এই জিটি রোডে বিভিন্ন জায়গাতে মৃত্যু ফাঁদের মতন বিভিন্ন গহ্বর হয়ে রয়েছে রাস্তায়, যেটা হয়।
কিছু এনক্রোচমেন্টও হয়ে গেছে,
হ্যাঁ, কিছু হয়েছে, আরও হবে আমি শুনলাম একজনের মুখে।
রাস্তার মধ্যে অনেকে ঢুকে এসে সবজি নিয়ে ফল নিয়ে বসে পড়ছে, এটা আপনারা নোটিশ করেছেন?
হ্যাঁ, আর সেগুলো ঠিক নয়। বিভিন্ন জায়গায় রাস্তা তো আমাদের এনক্লোজ করে সরু, যেরকম উত্তর বাজারের ওখানে সরু, লাইব্রেরির ওখানে সরু, এগুলো দিনের বেলা একরকম ম্যানেজ হয়ে যায়, লোকে মানুষ জানে, লোকাল পিপল, কিন্তু রাত্রিবেলা যে ঢুকছে বাইরের সমস্ত গাড়ি এদিক ওদিক সব যাবেই, রাস্তা তো সেই জন্যই হয়েছে। আর এই বালির এই জাংশনটাতে তো খুবই প্রবলেম, বিভিন্ন জায়গা থেকে গাড়ি আসে, লোকে তো চেনে না রাস্তা, অনেকে ডানকুনি যেতে গিয়ে হাওড়া চলে যাচ্ছে, হাওড়া যেতে গিয়ে ডানকুনি চলে যাচ্ছে। আমার মনে হয় প্রশাসনিকভাবে রাত্রিবেলা একটু গার্ড বাড়ালে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম সন্দীপ চ্যাটার্জি।